বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি মহান আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার সুস্থতা কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি। মেয়ে, সকল মেয়েরা স্বামী অথবা যে কোনো পুরুষকে সারা জীবনের জন্য বশীকরণ, সারা জীবনের জন্য তাৎক্ষণিক সঙ্গে সঙ্গে সে আপনার বশ হয়ে যাবে। তাই সবার কাছে অনুরোধ থাকবে, সকল মা বোনদের কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। সবার কাছে অনুরোধ। এটা কিন্তু সম্পূর্ণ ভিডিওটা কিন্তু মেয়েদের জন্য। আজকের টপিকটা হলো শুধু মেয়েদের জন্য। এটা কেউ কোনো ছেলে বা কোনো পুরুষ লোকরা ভুল বুঝবেন না। আসলে বর্তমানে যুগে, বর্তমানে জমানায় মেয়েদের উপরে খুবই অত্যাচার হচ্ছে, ছেলেদের উপরে হচ্ছে, মেয়েদের উপরে অত্যাচার। যেরকম একটা ছেলে দুইটা তিনটা বিয়ে করে, ঘরে বউ রেখে ভালোবাসে, পরকীয়া করে, বিভিন্ন রকমের কাজ করে। তাই সেজন্য যে ঘরের স্ত্রীকে যেন ভালোবাসে, সারা জীবন যেন সেই স্ত্রী নিয়ে থাকে, সেরকম একটি বশীকরণ, তীব্র বশীকরণ নিয়ে আসছি। তাই সবার কাছে অনুরোধ থাকবে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। আর আজকের টপিক শুধু মা বোনদের জন্য, যে বোনেরা কষ্টে আছেন, তবে অনুচিতভাবে কোনো কিছু করবেন না। আপনার একটা পুরুষ সারা জীবনের জন্য বশীভূত হয়ে গেলে তাকে কিন্তু আপনি কষ্ট দিতে পারবেন না, তাহলে কিন্তু আল্লাহর গজব আপনার উপরে নেমে আসবে। এটা কিন্তু বুঝতে হবে। নিয়মটা ভালো করে সবাই শুনবেন, শোনার পরে অবশ্যই আপনি কাজে খাটাবেন। ইনশাআল্লাহ আপনার সারা জীবনের জন্য, আপনার সারা লাইফের জন্য ওই স্বামী আপনার, আপনি যা বলবেন তাই শুনতে সে বাধ্য থাকবে ইনশাআল্লাহ। নিয়মটা শুনেন, যে কোনো শনিবার অথবা মঙ্গলবার দিন আপনার যে পিরিয়ডের যে ন্যাকড়াটা থাকে, মাসিকের যে ন্যাকড়াটা, সেই ন্যাকড়াটা না ধুয়ে, ন্যাকড়াটা না ধুয়ে সেই ন্যাকড়াটা রোদ্রে শুকাবেন, রোদ্রে শুকাবেন, রোদ্রে শুকাইয়া আপনার প্রস্রাবের বিশ ফোঁটা প্রস্রাব, বিশ ফোঁটা প্রস্রাব সেই ন্যাকড়াটায় দিবেন। দিয়ে সেই ন্যাকড়াটা যে কোনো পানিতে একটু ধুইয়া আপনার স্বামীকে, আপনার ভালোবাসার মানুষকে খাওয়াবেন। হ্যাঁ, এটা বলতে পারেন যে এটা তো অনুচিত, অথবা এটা কোরআনে নাই, বা এটা অনুচিত। হ্যাঁ, যদি কোনো জিনিস ন্যায়ভাবে না হয় তাহলে সেটা অন্যায়ভাবে করা অবশ্যই ঠিক। কারণ আপনি সারা জীবন তার সঙ্গে থাকতে চান, আপনার দুটা বাচ্চা আছে, আপনার তিনটা বাচ্চা আছে, আপনার সংসার আছে, আপনার স্বামী আপনাকে রেখে পরকীয়া করে অন্য মহিলাদের কাছে যায়, তখন আপনার তো কষ্টই কষ্ট লাগে, আপনার তো খারাপ লাগার কথা। সেখানে যদি আপনি অনুচিত কিছু করে সারা